আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন যে আপনাদের পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে যাচ্ছে। তো আপনারা সকলে হয়তো অবগত আছেন যে গত আট তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে অনার্স তৃতীয় বর্ষ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল এবং সেখানে উল্লেখ করা হয়েছিল যে অনার্স তৃতীয় বর্ষে যে সকল বহিঃপরীক্ষক এবং আন্তঃপরীক্ষকগণ পরীক্ষা নিয়েছেন তাদের অনেকে কিন্তু তাদের সম্মানই এইটা পাননি। তো সেক্ষেত্রে তাদেরকে বারো তারিখের মধ্যে আবেদন করার কথা বলা হয়েছিল, না হলে কিন্তু তারা এটা থেকে বঞ্চিত হবেন। তো যেহেতু অনেক শিক্ষকরা বাদ রয়েছেন, তারা যদি বারো তারিখের মধ্যে আবেদন করেন তাহলে বারো তারিখের পরে দু একদিনের মধ্যে তাদের এই সম্মানীটা পরিশোধ করা হবে। পরিশোধ করার পর তারা ফলাফল হস্তান্তর করবে এবং অল্প কিছুদিনের মধ্যে আপনাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিবে। তো আমরা আশা করছি যে আগামী সপ্তাহের ভেতর আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। যেহেতু আপনাদের শিক্ষকদের সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে, তো সেহেতু আপনাদের কিন্তু পরীক্ষার ফলাফল অতি শীঘ্রই প্রকাশিত হবে। সেক্ষেত্রে আগামী সপ্তাহের ভিতরে অথবা আগামী দু একদিনের মধ্যেও কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য শুভকামনা থাকবে। আর কার কি ফলাফল হয় এবং পরীক্ষার ফলাফল প্রকাশ করা মাত্রই আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই হচ্ছে আপনাদের আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।